বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। সম্মানিত নাজরিন, আজকে আমরা একটি অতি গুরুত্বপূর্ণ তথা একটি আহম মাসআলার বিষয়ে আলোচনা করার চেষ্টা করব। মাসআলাটি হলো যে একজন মুসাফির তথা চিল্লায় থাকা ব্যক্তি তার নামাজ কি হিসাবে আদায় করবে। তবে এই মাসআলাটি আমরা তিনটি পয়েন্টে আলোচনা করার চেষ্টা করব। প্রথম পয়েন্টটি হলো যে মানুষ কখন মুসাফির হয়, এই বিষয়ে আমাদের জানা দরকার। যখন একজন মানুষ 48 মাইল বা 78 কিলোমিটার দূরে যাওয়ার জন্য নিয়ত করার পর নিজ গ্রাম বা শহরের সীমানা পার হয়ে যায়, তখন সেই ব্যক্তি মুসাফির হয়ে যায়। দ্বিতীয় পয়েন্টটি হলো যে পথি মধ্যে বা পথে থাকাকালীন অবস্থায় এমতো মুসাফির ব্যক্তি তার নামাজ কি হিসাবে আদায় করবে, এই বিষয়েও আমাদের জানা দরকার যে এমতো মুসাফির ব্যক্তি পথে থাকাকালীন অবস্থাতে নামাজে কসর করতে হবে, অর্থাৎ 4 রাকাত ওয়ালি নামাজে 2 রাকাত হিসেবে আদায় করতে হবে। তৃতীয় পয়েন্টটি হলো যে এমতো মুসাফির ব্যক্তি তার গন্তব্যস্থানে পৌঁছে যাওয়ার পর নামাজ কি হিসাবে আদায় করবে। তবে এই তৃতীয় পয়েন্টটিকে আমরা তিন ভাগে বিভক্ত করতে পারি। নম্বর 1, গন্তব্যস্থানে পৌঁছে যাওয়ার পর কোনো নির্দিষ্ট এক গাঁও বা শহরে একাধিক মসজিদে এক নাগাড়ে 15 দিন বা তার থেকে বেশি থাকার যদি নিয়ত করা হয়, তাহলে মুকিম হিসাবে গণ্য হবে আর নামাজে ইতমাম করতে হবে, অর্থাৎ পরিপূর্ণ নামাজ আদায় করতে হবে। নাম্বার 2, গন্তব্যস্থানে পৌঁছে যাওয়ার পর কোনো এক নির্দিষ্ট গাঁও বা শহরে 15 দিন থেকে কম থাকার যদি নিয়ত করা হয়, তাহলে মুসাফির হিসাবে গণ্য করা হবে আর নামাজে কসর করতে হবে, অর্থাৎ 4 রাকাত ওয়ালি নামাজে 2 রাকাত হিসাবে আদায় করতে হবে। নাম্বার 3, গন্তব্যস্থানে পৌঁছে যাওয়ার পর কোনো এক গাঁও বা শহর নির্দিষ্ট না করে একাধিক গাঁও বা শহরে বা পুরো জেলায় 15 দিন বা তার থেকে বেশি থাকার যদি নিয়ত করা হয়, তাহলে মুসাফির হিসাবে গণ্য করা হবে আর নামাজে কসর করতে হবে, অর্থাৎ 4 রাকাত ওয়ালি নামাজে 2 রাকাত হিসাবে আদায় করতে হবে। তবে একটি কথা বিশেষভাবে মনে রাখা দরকার যে যদি কোনো মুসাফির ব্যক্তি মুকিম ইমামের পিছনে নামাজ আদায় করে, তাহলে অবশ্যই 4 রাকাত হিসাবে নামাজ আদায় করতে হবে।